ও
মা কি কইয়ের সাইজ রে,
সাইজটা দেখো না একবার খালি।
মারে দে উড়ে পড়বে এটা। ইয়ে তাপসারি তুই শেষ করছিস, কম বড় কইছিল এটা।
নমস্কার প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালোই আছেন। তো আজকে ভাই আর আমি যাব গোল্লার টোপ নিয়ে মাছ মারতে, কই মাছ মারতে। তো দেখি ওখানে কি কি মাছ পাওয়া যায় বা কতগুলো কই পাই। তো আজকে আমরা আসছি চিলাখানায় মাছ মারতে, কাকুর বাড়িতে। খালে প্রচুর কই মাছ, তো এই কই মাছ মারতেই আমরা আসছি আজকে ভাই আর আমি। দেখো ওয়েদারটা, আর আকাশ মেঘলা, মনে হচ্ছে এখনই বৃষ্টি আসবে। তো যাই কাকুর বাড়ি গিয়ে দেখি কতগুলো কই পাই। গোল্লার টোপ নিয়েছি সঙ্গে, ভাই আর আমি যাচ্ছি। দেখো ওয়েদারটা আর চারপাশের আমাদের গ্রামের পরিবেশ দেখো। এই যে কাকুর বাড়ি চলে আসছি। তো মাছ মারবো আমরা এই খালেই। এই যে দেখো কি মাছ আলগাচ্ছে খালটায়। তো দেখি এই খালেই বসাবো, বসি কি কি মাছ পাই। আর ভাই ভিডিওটা করবে আজকে, দুইজনেই বসি বসাবো, দেখি দুইজনের কাঠ ছেপে কতগুলো মাছ ধরে। ফার্স্ট টোপ কাটবো এবার, এটাই ফার্স্ট। এখানে আটটা, একটা কই ও
কইয়ের সাইজ ঠিক আছে।
নিয়ে আসিস একটা মাছ খাওয়ার জন্য। এখন মাছ খোলার দায়িত্ব ভাইয়ের আজকে,
ইয়ে মাছ একবার খায় নিছে রে এটা রে,
তোলার দায়িত্ব আমার, খোলার দায়িত্ব ভাইয়ের। সাইজ কি কইয়ের,
শেষ একবারে খাইয়ে নিছে। বস
বড়শিটা ছোট হয়ে গেছে রে, তাই না?
খাইয়ে নিছে, একবারে শুয়ে পড়ছে। না না ও একটু দূরে কথা।
ওই মাছ সব জায়গা দিয়েছে। বললো টোপটা নষ্ট করিস না, ছবি তোলা লাগছে না। ও
ইয়ে মা কি কইয়ের সাইজ রে,
সাইজটা দেখো না একবার খালি, সাইজটা দেখা। ও সাইজটা দেখা কই
হলুদ হয়ে গেছে।
ভালো দেখা না, সাইজটা দেখা খালি,
হুম হুম
সাইজটা দেখা। ও শক্ত করে ধরিস।
সাইজ
ওইগুলা। হুম।
ও সাইজ কি দারুণ সাইজ, দারুণ।
কইগুলো তো সাইজ ঠিক আছে তো, বড় বড়। হুম হুম, মারি দে, উঠে পড়বে এটা।
ও
ইয়ে তাপসারি, তুই শেষ করছিস, কম বড় কইছিল এটা।
বড়শির সাইজটা একটু ছোট বুঝলি না,
বাদ দে, তুই ক্যামেরাটা তুই ধর, মারি একটু। হবে না আর, ও বসে ফেলাইছে। এই যে
হলো না, বড়শিটা ছোট।
এটা ভালো, এটা ভালো, এই সিপটা ভালো, এই সিপটা আর সিপ বসছে একদম বড়।
দাদা এটা দিয়ে লাস্ট বড়শি কি দিই মাছ একবার খায় নেয়, মুখ থেকে পড়ে যায়।
একবার পিনই হয় না একদম, ইয়ে সুইটে এসে পড়ে, খুলে আসে পড়ে।
ও সাইজ কি ভাই, দেখ সাইজ, সাইজ দেখ সাইজ, সুন্দর সুন্দর সাইজ।
শিঙি মাছ দেখি রাখমু। নাই।
আজকে মাছ মারা এখানেই সমাপ্ত করছি। এই যে মাছ আমাদের, তো এখানে কই ধরলো অনেকক্ষণ টপাটপ, তো অনেকক্ষণ থেকে খাচ্ছিল না, তাই মারবো না আজকে। তো আজকে মাছ মারা আমরা কমপ্লিট করলাম। ভিডিওটা কার কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর আজকে মাছ মারাটা এখানেই শেষ করলাম, এখন বাড়ির পথে রওনা দিচ্ছি। মাছ মারাটা অ্যাকচুয়ালি মাছ খাওয়ার থেকে মাছ মারাটার মজাই আলাদা। যারা যারা মাছ মারো আর যারা যারা মাছ মারা ভিডিও পছন্দ করো, হয়তো তারা ফিলিংসটা বুঝবে যে মাছ মারার আনন্দ আর মজাটা কত সুন্দর লাগে। তো ভিডিওটা এত দূর দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ ও বুক ভরা ভালোবাসা। এইভাবেই পাশে থাকো।